Hello hello, আজকে বানাবো ডিম ভাজা। তো যাচ্ছি ডিম ভাজা বানাতে ছাদে, এই যে প্যান নিয়ে। আজকে গ্যাস ছাড়া, কোনো কোনো জ্বালানি ছাড়া ডিম ভাজা বানাবো, দেখি হয় কি না। এই হচ্ছে আমাদের ফ্রাইং প্যান, আর এটাকে রাখবো এখানে রোদে। এটাকে গরম করার জন্য রেখে দিলাম। এবার ভালো মতো গরম হয়ে গেলে তার মধ্যে এটা তেল দিয়ে আমরা ডিম ভাজা করব। তো কিছুক্ষণ পরে আসছি আবার। দু ঘন্টা প্রায় হতে চললো, আমাদের এই তাওয়া রোদে গরম হচ্ছে। তো এখন একটু তেল দিয়ে দেবো তাওয়াটায়। দাও তেলটা দাও।
হাত দিয়ে দেখ, হাতের ইয়েটা কিরকম।
দিয়েছি আমি, হাত পুড়ে যাচ্ছে।
পরে পরে আর একটু তেলটা গরম হোক।
একটু একটু পরে
হুম, রোজ বানানো হবে।
এই ডিমটার পোচ বানানো হবে। পোচ হবে না কি হবে দেখা যাক। আমরা ডিমটাকে ছেড়ে দেবো, যা হবে দেখা যাবে।
এ জুড়ো ডিম হলে ভালো।
ভাজা হচ্ছে আস্তে আস্তে।
ডিম কুসুমটা ফাটিয়ে দাও না, এরকম করে ছেড়ে দাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। নাহলে একটা ইয়ে নিয়ে আসো না, চুরো ডিম ভাজা করে না,
চামচ নিয়ে আসলে ভালো হতো,
ঘেটে দেবে?
চুরো ডিম।
ঘেটে দিলেই ভালো হতো।
হ্যাঁ
দাও, ঘেটে দাও।
তেলটা বেশি হয়ে গেছে।
জুড়ো ডিম রে
এই তাওয়া না,
এটাকে ইয়ে করো না।
কোথাও বাবা একটা ইয়ে বাটি থালা ইয়ে ইয়ে নিয়ে আসি,
হ্যাঁ সেটাতেই হয়ে যাবে।
চারিদিকে ইয়ে না,
করে করে পাতিয়ে দে।
মাঝখানটা ফাঁকা হলে ভালো।
এরকম করে নাড়ালেই হয়ে যাবে।
ও মামা, ঝুড়ো ডিম করো না।
হুম, এগুলো থালায় রাখ।
এবার এটা কালকে ভাজা হবে। কি যে ডিম ভাজা হচ্ছে। ঠিক আছে, আবার কিছুক্ষণ পরে এসে দেখব।
হুম, এটা মধ্যেখানে মধ্যেখানে এরকম থাকবে।
পানি শর্ত। কিছুক্ষণ পরে এসে দেখছি পরিস্থিতি কি আছে। মাঝখানটা মোটামুটি ভাজা ভাজা হচ্ছে।
হয়নি এখন, হয়নি হয়নি,
হচ্ছে না, না হবে না।
শুকিয়ে যাবে যখন।
ডিমটা দেওয়ার পর এক ঘন্টা হয়ে গেছে, মনে হয় ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমরা গিয়ে ডিমটাকে তুলে নিয়ে আসবো।
সাদা সাদা হয়ে আসছে।
এখন এরকম অবস্থা, বেশ সাদা সাদা হয়ে এসছে, অনেকটাই ভাজা হয়েছে। যা তাপ, এই তাপেই ভাজা হয়ে যাচ্ছে, এখনও ফুটছে।
এটা কিন্তু আমি ঠিকঠাক মতন উল্টাতে পারি না বলে এই অবস্থা।
মানে ঠিকঠাক মতো আমি এটাকে ম্যানেজ করতে পারছি না, যার জন্য এরকম কীরকম খাপচা খাপচারা হয়ে গেছে। এটাকে দেখি আরও কিছুক্ষণ রাখতে হবে, তারপর বোঝা যাবে কী হচ্ছে। আধা ঘন্টা পরে এলাম, এসে দেখি মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এত গরম, এখন এটার মধ্যে ওই ভাজা হলে উনানের উপর বসালে যেরকম ফোটে টকবক করে, ওরকম হচ্ছে অল্প অল্প। এখন এটাকে ওই খুন্তি দিয়ে তোলার চেষ্টা করা হবে, কি হয়। তোলো, যা হবে এটাই খাবো। নিচে এই পাথরটা দিয়েছি যাতে তাপটা নিচে ঠিকঠাকভাবে পায়। তো হয়েছে ভাজা,
দেখুন আপনারা,
নয় বেশি গরম না,
এত ভাজা হয়েছে যে পাঁপড় ভাজা হয়েছে, এত ভাজা হয়ে গেছে যে পাঁপড় ভাজা হয়ে গেছে।
এত বেশি ফ্রাই হয়ে গেছে যে এটা পাঁপড় ভাজা হয়ে গেছে।
তাহলে বুঝতেই পারছেন, বুঝতেই পারছেন।
তাহলে দেখাই যাচ্ছে যা গরম, সেই গরমে বাইরে রেখে দিলে ডিমও ভাজা হয়ে যাবে। এই যে
বিট লবণ দিতে হবে, সাদা অংশ খা।
আমি শুধু নুনটা দিতে ভুলে গেছি।
তেলটাও একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ, তেল লাগে না।